আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা সবসময় আপনাদের জন্য খাস পর্দা বা সুন্নতি পর্দা মেনটেন করে এমন টাইপের বোরকাগুলোই কিন্তু সবসময় দিয়ে থাকি। আমরা চেষ্টা করি যে এমন বোরকা আপনাদেরকে দিতে যে বোরকাগুলো আপনাদের পর্দাটা খুব সুন্দরভাবে মেনটেন করবে। আপনারা বাজারে অনেক ধরনের বোরকা দেখতে পাবেন, কিন্তু কয়টা বোরকা পরিপূর্ণভাবে পর্দা মেনটেন করে এমন বোরকা খুঁজতে গেলে কিন্তু খুঁজেই পাবেন না। এই জন্য আমরা আপনাদের পর্দার কথাটা চিন্তা করে অনেক মা বোন রয়েছেন খাস পর্দা বা সুন্নতি পর্দা করতে চান কিন্তু সেই মানের বোরকা খুঁজে পান না, তাদের জন্য আমরা চমৎকার চমৎকার খাস পর্দা বা সুন্নতি পর্দার বোরকাগুলো কিন্তু নিয়ে আসি। তো ঠিক তেমনি আজকে একটা বোরকা আমি আপনাদেরকে দেখাবো, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা বোরকা এবং আমাদের বেস্ট সেলিং একটা বোরকা। বোরকার নাম হচ্ছে মানহা সেট। এই মানহা সেটটি মোট 4 পার্টের। এটার সাথে পাবেন চমৎকার একটি ইনার, এটার সাথে থাকবে আবায়া টাইপের একটা কোটি, থাকবে একটি হিজাব এবং সাথে 3 পার্টের নোজ নিকাব। এই 4 পার্টের এই বোরকাটি ফুল ডিটেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে অর্ডার করার প্রসেসটা একটু আপনাদেরকে জানিয়ে রাখি। সেটা হচ্ছে যে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার, এই নাম্বারে আমাদেরকে আপনারা অর্ডার করবেন। অর্ডার করার পরে আমরা বোরকা আপনাদের কাছে পাঠিয়ে দিব কুরিয়ারের মাধ্যমে। ডেলিভারি ম্যানকে সামনে রেখে তার কাছ থেকে যখন বোরকার প্যাকেটটা নেবেন, প্যাকেটটা খুলে ভালো করে চেক করে নেবেন যে বোরকার সেলাই ঠিক আছে কিনা, বোরকার কাপড় ঠিক আছে কিনা, যেমনটা আমরা ভিডিওতে দেখেছি তেমনটা দেখিয়েছি তেমনটা পেয়েছেন কিনা, সব কিছু চেক করে তারপরে ডেলিভারি ম্যানকে বোরকার টাকাটা পেমেন্ট করবেন। আর যদি মনে হয় যে না বোরকা পছন্দ হয়নি বা ভালো না, সেক্ষেত্রে কিন্তু আপনারা রিটার্ন করে দিতে পারবেন। এই বোরকাটি অর্ডার করলে আপনারা ডেলিভারি চার্জ ফ্রিতে নিতে পারবেন, কোনো ধরনের কোনো ডেলিভারি চার্জ ছাড়াই নিতে পারবেন। এবং বোরকার সাথে থাকবে চমৎকার এক জোড়া হাত মোজা এবং এক জোড়া পা মোজা। চলুন পুরো বোরকাটি ডিটেলে আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে মানহা সেটের মূল ইনার। চমৎকার একটি ইনার পাবেন এবং এটা একটা সলিড একটা ইনার হবে। দেখুন পুরো সলিড একটা ইনার আপনারা পাবেন। এই ইনারের সামনে কিন্তু জিপার রয়েছে। যে সমস্ত মায়েরা বা বোনেরা জিপারওয়ালা বোরকা চান, যা জিপার চান, তাদের জন্য কিন্তু এই মানহা সেটের এখানে জিপার দেওয়া হয়েছে। হাতাটা আপনাদেরকে দেখাবো, শার্টিং হাতা, কিন্তু এটা একটু অন্যরকম। নর্মালি যে শার্টিং হাতা হয় এটা কিন্তু তার মতো না। শার্টিং হাতার এখানের কুচিটা কিন্তু একটু ডিফারেন্ট স্টাইলে একটা কুচি দেওয়া হয়েছে, যেটার আউটলুকটা অনেক অসাধারণ আসছে। প্রিমিয়াম কোয়ালিটির একটা স্ন্যাপ বাটন তো এখানে থাকবেই। আর বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারবেন, বিশেষ করে হেলদি আনহেলদি সকলেই জন্য ইজিলি পড়তে পারেন। এই জন্য কিন্তু এইখানে চমৎকারভাবে দুইটা ফিতা দেওয়া হয়েছে। বোরকার ঘের দেখুন অনেক চওড়া। যেহেতু ভিডিও শুরুতে লম্বা একটা কথা আমি আপনাদেরকে বলেছি অনেকক্ষণ ধরে, সেটা হচ্ছে যে আমরা খাস পর্দা বা সুন্নতি পর্দার বোরকাটা মূলত প্রোভাইড করে থাকি আপনাদের জন্য। দেখুন তার প্রমাণ, এই ইনারটিতে অনেক চওড়া একটা ঘের কিন্তু আপনারা পাবেন। বোরকা তৈরি করতে আমরা ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, একদম সেম টু সেম কাপড় আপনারা পাবেন। এটা দেখতে যেমন সুন্দর লাগছে, এটা পরেও তেমনটা আরাম পাবেন ইনশাআল্লাহ। বোরকার বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং আছে 4টি আমাদের কাছে অ্যাভেলেবেল, 50, 52, 54 এবং 56।
এবার আপনাদেরকে বোরকার কোটিটা একটু দেখাবো। এটা হচ্ছে মানহা সেটের বোরকার কোটি। দেখুন, এটা একটু ডিফারেন্ট স্টাইলে করা হয়েছে। এখানে গলাটার কাজটা খুব সুন্দরভাবে এখানে রাফেল দেওয়া হয়েছে বা কুচি দেওয়া হয়েছে সামনে পিছনে, এবং শোল্ডার কিন্তু সুইংলেস, সুইংলেস হওয়াতে এটার আউটলুকটা সুন্দর আসবে এবং এটা ফুল বডি কাভারেজ একটা কোটি হবে। এটা আপনারা মানহা সেটের সাথে পাবেন। আর এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, যেমনটা দেখছেন ভিডিওতে একদম সেম টু সেম কাপড় কিন্তু আপনারা পাবেন। এবং এই বোরকার বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং চারটি আছে অ্যাভেলেবেল, 50, 52, 54 এবং 56। এই যে এবার হিজাবটি একটু আপনাদেরকে দেখাবো। এই হিজাবটি আপনারা মানহা সেটের সাথে পাচ্ছেন। হিজাবটির এখানে কিন্তু চমৎকারভাবে বাটারফ্লাই দেওয়া হয়েছে, যেন আউটলুকটা সুন্দর আসে, দুই পাশেই দেওয়া হয়েছে এবং এটাও বডি কাভার করবে। ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড়, বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং এই বোরকার চারটি অ্যাভেলেবেল আছে, 50, 52, 54 এবং 56। মানহা সেটের সাথে থাকছে 3 পার্টের একটি নিকাব। খুব চমৎকার আউটলুকিংয়ের একটা নিকাব কিন্তু আপনারা এই মানহা সেটের সাথে পাবেন এবং এটা তৈরি করতে ব্যবহার করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়। তাহলে মোট চারটা জিনিস আপনারা এই সেটের সাথে পাচ্ছেন। মূল বোরকা থাকবে, একটা বিশাল সাইজের ঘেরের একটা বোরকা থাকবে, এটার সাথে একটা কোটি পাবেন এবং একটা হিজাব থাকবে। আর এই 3 পার্টের নোজ নিকাবটা কিন্তু আপনারা মানহা সেটের সাথে পাবেন। আর এই পুরো বোরকাটি তৈরি করতে আমরা ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়। কাপড় আপনারা যেমন দেখছেন তেমনই পাবেন এবং এই কাপড়টা খুবই ভালো হবে, এটা দেখতে যেমন সুন্দর পরেও তেমনটা আরামদায়ক। আর এই বোরকার বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং আছে চারটি, 50, 52, 54 এবং 56। আর এই মানহা সেটটা আপনারা নিতে পারবেন 2800 টাকায়। 2800 টাকায় এই পুরো সেটটি আপনারা পাবেন এবং এটা ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর এই বোরকাটি অর্ডার করলে কিন্তু আপনারা একজোড়া হাত মোজা এবং পা মোজা গিফট হিসাবে পাবেন ইনশাআল্লাহ। তো এই ছিল মানহা বোরকার আপডেট। আশা করি এই নতুন এই বোরকাটি, ইউনিক এই বোরকাটি আপনাদের অনেক ভালো লেগেছে। এই বোরকাটি আপনারা নিজেরাও পরতে পারবেন, গিফট হিসাবেও দিলে অনেক বেশি কিন্তু খুশি হবে। তো এরকম নতুন নতুন বোরকার আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আমাদের বোরকার ভিডিওগুলো খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ, জাযাকাল্লাহ খায়ের।